সবাই ভাঙ্গা থানার লোকজন আজকে আমরা এই আলগির ইউনিয়ন হরিহাট, এই হাটে আমরা বিভিন্ন দোকানদার এবং গণমানুষের সাথে মত বিনিময় করলাম। আগামী জাতীয় নির্বাচনে রিকশা প্রতীকের কতটুকু সাড়া মিলে সেটুকু আমরা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ আমরা খুশি যে প্রত্যেকটা দোকানদার এবং ভাই বোনেরা অনেকের সাথেই সাক্ষাৎ হয়েছে, সকলেই স্বতঃস্ফূর্ত আমাদের সাদর গ্রহণ করে নিয়েছে এবং তাদের ভিতরে যে আক্ষেপ, আগামী দিনে তারা নতুন মুখ, ইসলামী মুখ দেখতে চায়, আগামী দিনে রিকশা প্রতীককে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে এই আশ্বস্ত করেছেন, তাতে আমরা খুশি। এটি বর্তমান দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার অনেক ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সেই বিশ্বাসের আলোকেই লক্ষ্য করে সামনে এগিয়ে যাচ্ছি এবং আমাদের এই তিন থানার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা ঘুরে দেখতেছি এবং সকলের কাছে আমাদের মেসেজ পৌঁছে দিচ্ছি। তাতে সমস্ত জনসাধারণ আমাদেরকে সুন্দরভাবেই অ্যাকসেপ্ট করতেছে, আমাদেরকে সাদর গ্রহণ করে নিচ্ছে এবং আমাদের এই পদচারণকে তারা সাদর সম্ভাষণ জানাচ্ছে এবং তারা খুশি আগামী দিনে নতুন একটি মুখ ইসলামী দল ক্ষমতা আসবে, এতে তারা অনেক খুশি, তাদের খুশিতে আমরাও খুশি।
আচ্ছা, বর্তমান সমাজে যেমন অবক্ষয় দেখছি তরুণ সমাজের জন্য, যেমন মাদক, সন্ত্রাস, আপনি যদি নির্বাচিত হতে পারেন সেই ক্ষেত্রে এই মাদক এবং সন্ত্রাস এগুলো নির্মূলে কতটুকু ভূমিকা রাখবেন বলে আপনি মনে করেন?
আমরা সাংবাদিক মানুষ, আপনারা জানেন যে ইসলামী দল তো কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না। গত আগস্ট থেকে এই পর্যন্ত আবার 15 আগস্ট চলে আসছে, এই এক বছরের মধ্যে সারা বাংলাদেশে কোথাও খুঁজলে পাবেন না যে ইসলামী দলের কোন একটা দল, কোন একদিন মানুষ কোথাও চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, কোথাও কারো জমি দখল করে দাঁড়িয়ে করছে, কারো ফ্ল্যাট দখল করছে বা কারো মিথ্যা মামলায় হয়রানি করছে, এগুলি ইসলামী দলের ভিতর নাই। সেই ক্ষেত্রে ইসলামী দল যদি আগামী দিনে বিজয় অর্জন করে সংসদে যায়, তাহলে এদেশের গণমানুষের অধিকার বঞ্চিত মানুষের অধিকারকে যেভাবে আদায় করে নেওয়া যায়, এদেশ থেকে যেভাবে মাদক নির্মূল করা যায়, মানুষের ন্যায্য অধিকার যে ফিরিয়ে দেওয়া যায়, ইসলামী দলগুলো সে কাজ করবে ইনশাআল্লাহ।
ভাই, আরেকটা বিষয় হলো, সেটা হলো যে এই যে যারা ছিন্নমূল প্রকৃতির মানুষ রয়েছেন, আপনি যদি এই ফরিদপুর ৪ নির্বাচিত হতে পারেন সংসদ সদস্য হিসেবে, সেই ছিন্নমূল এবং উদ্বাস্তু মানুষদের জন্য কোনো পরিকল্পনা আছে কিনা আপনার?
অবশ্যই পরিকল্পনা আছে, আল্লাহ যদি কবুল করে নেন তাদের জন্য আমাদের বৃহৎ প্ল্যান রয়েছে, যেভাবে তারা আমাদের সাথে মিলেমিশে জীবনযাপন করতে পারে আমরা সে ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এই তরুণ প্রজন্মে যারা নতুন ভোটার হয়েছে বা যুবক যারা, তাদের সংগ্রামেই প্রত্যেকটা জয় আমরা ছিনিয়ে আনছি, এটা দেখছি।
গত আগস্ট, জুলাই আগস্ট অভ্যুত্থানের বাংলাদেশে যেই কঠিন অবস্থার মধ্যে যুবকদের যে ভূমিকা ছিল, সেই ক্ষেত্রে যুবকদের অবস্থান আমরা ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা আশাবাদী যে যুবক বিগত 17 বছরে তারা এদেশে স্বাধীন ভোট কিভাবে দেয় এটা তারা দেখে নাই। আগামী দিনে সুন্দর এবং ভোট দেওয়ার যে স্বাধীনতা এটা তারা সঠিকভাবে পাবে এবং তাদের জীবনের প্রথম ভোট যে তারা ইসলামের পক্ষে দিয়ে আল্লাহ নৈকট্য হাসিল করতে পারে, তাদের জন্য দোয়াও থাকবে। এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি তারা ইসলামের পথে, হকের পথে অগ্রসর হচ্ছে।
ধন্যবাদ ভাই।
Thank you.